নমস্কার সবাইকে, শুক্তার আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো শুভ সকাল। সকালে এই যে কাজকর্ম করতে হবে আর কি। ভীষণ সুন্দর রোদ্দুর উঠেছে, ভাবছি অনেকগুলো জামা কাপড় আজকে কাচবো, কেন কি রান্না পুজো আসছে, তার জন্য আগে থেকেই প্রিপারেশন নিতে হবে। তো এখানে স্কুল থেকে ছেলেকে নিয়ে এসে আমি একটু ফেস প্যাক লাগিয়েছি। যদি কারো প্রয়োজন লাগে আমি বলে দেবো কি ফেস প্যাক লাগিয়েছি এটা। তো স্কিনের জন্য প্রচণ্ড ভালো। তো আমি একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম আর ওকে একটু ভয় দেখাচ্ছিলাম, আর ওই শুয়ে শুয়ে একটু ড্রয়িং করছিল। দুপুরবেলা তো কিছু সেরকম করেনি, স্কুল থেকে এসে খেয়ে নিয়ে আর একটু ড্রয়িং করছিল, আর আমি শুয়েছিলাম ওর পাশে। তো সন্ধেবেলা হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়েছি। হ্যাঁ, তো যাবো একটু পুজো দেখতে, হচ্ছে গণেশ পুজো দেখতে যাব। অনেকগুলো ঠাকুর এসেছে এখানেতে। তো আমি ওর সঙ্গে একটু মস্তি করছিলাম, আর দেখতেই পাচ্ছেন। তো আমি কাজল পরছিলাম, তো একে একটু লাগিয়ে দিয়েছি বলে সেই জন্য কি কান্না, কি কান্না। সে জামা প্যান্ট খুলে ফেলেছে রাগেতে, বলে বলে আমি সব ফেলে দেবো, তুমি আমার কাজল আগে মুছে দাও। আমি বললাম যে মুছে দেবো, আমি একটুখানি দেখি কীরকম লাগছে, তুই পরেছিস। সে কি কান্না। আর এখানে একটা আনবক্সিং করছি, একটা হটপট এসেছে অনলাইন থেকে, ওর বাবাকে দিয়েছিল গিফট ভাউচার তো কোম্পানি থেকে। তো বলছিল শাড়ি কেনার জন্য, আমি বললাম শাড়ি তো অনেকগুলো আছে, তো একটা ভালো হটপট কিনে দাও বলে এই হটপটটা কিনেছি। এটা প্রায় নশো নিরানব্বই টাকা দাম নিয়েছে, হাজার টাকার কাছাকাছি। তো অনেকটা বেশ বড় আর খুব সুন্দর দেখতে। আর দেখেছেন ভিতরটা স্টিল আছে। আমি ভাবলাম যে, আর রিভিউ দেখলাম যে অনেকক্ষণ রুটি গরম নরম থাকবে, তো নরম নেই, ইউজ করছি এখন, তো গরম আছে, মানে নরম আছে, গরম নেই। তো জিনিসটা বেশ ভালো, তো হাত থেকে পড়ে গেলেও ভেঙে যাওয়ার চান্স নেই। আমার এর আগে একটা হটপট যেরকম হাত থেকে পড়ে ঢাকনাটা ভেঙে গেছে, সেই কারণে এই যেরকম কাঠেরটাই মানে অর্ডার দিয়েছি। এক জায়গায় গিয়েছিলাম ওর বন্ধুর বাড়িতে, তাদের বাড়িতে এরকম কাঠেরটা দেখে না আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো তখন থেকেই আমি ভেবেছিলাম আমি যদি হটপটের পরে কিনি তো এরকম কাঠের একটা কিনবো, ভীষণ সুন্দর দেখতে। আর আর রুটি, অনেকগুলো রুটি থাকবে তাতে, বেশ বড় সড়ো আর কি। তো এখানেতে এই যে যে ওকে রেডি করে দিচ্ছি। আর হ্যাঁ, আর আরও একটা কোম্পানি থেকে দিয়েছে, এটা হচ্ছে যে প্রতি বছরই দেয় জন্মদিনের গিফট হিসেবে, মানে প্রতি বছরই দেয় এটা জন্মদিনের উপহার একটা, সবাইকেই দেয়, সব এমপ্লয়ীদেরই দেয়। তো স্টিলের কাঁচের জিনিস এরকম কিছু থাকে। তো দিচ্ছে দিচ্ছে বলতে প্রতি বছর এই তিন চার বছর হলো স্টার্ট করেছে দেওয়াটা। তো এর ভেতরে কি আছে দেখি। এর ভেতরে আছে যে মশলা মানে রাখে না, যে বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস, তো সেরকম ড্রাই ফ্রুটসের একটা সেট দিয়েছে। তো ভীষণ সুন্দর, ভীষণ কিউট দেখতে জিনিসটা। স্টিলের, কাঁচের দিলে হয়তো ভালো হতো, তো যাই হোক স্টিলের দিয়েছে, এটাও ভীষণ সুন্দর দেখতে। তামার একটা কোটিং দেওয়া আছে পিছনগুলোতে, এই যে তামার একটা কোটিং দেওয়া আছে, আর ওপরটা এরকম বেশ ভারী আছে জিনিসটা, হ্যাঁ। আর গোল গোল মতো বেশ টেবিলে রাখতে বেশ সুন্দর দেখাবে, সেট মতন দিয়েছে। তে এর আগে দিয়েছিল কাঁচের টিফিন বক্স দিয়েছিল, মানে ভাত নিয়ে যাওয়ার থাক দেওয়া তিন থাকের একটা টিফিন বক্স দিয়েছিল, সেটাও ভীষণ সুন্দর ছিল। তার আগে দিয়েছিল ফ্লাক্স দিয়েছিল, এরকম দিয়েছিল টুকটাক জিনিস। তো ছোটোখাটো জিনিস প্রতি বছরই দেয় জন্মদিন জন্মদিন হিসাবে। তো আমি ভাবলাম এটা ব্যবহার করব না, এটা নতুন আছে, এটাকে তুলে রেখে দিই, এটাকে নিয়ে বাড়ি চলে যাব। তো যখন ওখানে থাকবো পার্মানেন্ট তখন ইউজ করবো। এখানে ছোটো রান্নাঘর, এখানে এসব ইউজ করা আমার রাখার ভীষণই অসুবিধা। তো আমি ভাবলাম এটাকে নিয়ে চলে যাই, এত সুন্দর দেখতে। বে যে কটা জিনিস পেয়েছি সব কটাই আমি ওখানে রেখে দিয়ে এসেছি, এখানে আমি ইউজ করিনি সেগুলো। তো যাওয়ার সময় এটাকেও নিয়ে যাব, সে কারণে রেখে রেখে দিয়েছি প্যাকিং করে, এক প্যাকিং খুলিনি একদম। আর সন্ধে হয়ে গেছে, এদিকে হালকা বৃষ্টি পড়ছিল, ভাবলাম যেতে পারবো না হয়তো। তো দেখুন আকাশটা ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো যাবো, বৃষ্টি থেমে গেছে। এখন তো বৃষ্টি ভাদ্র মাস যেরকম স্প্রে দেয় সেরকম বৃষ্টি আর কি, বৃষ্টিরও কোনো ঠিক ঠিকানা নেই। আজ এখন বৃষ্টি দেখাচ্ছে, তো কিছুক্ষণ পরে রোদ্দুর উঠছে এরকম। তো বললাম যে একটুখানি তাহলে আমি রুটিটা করে নিই, তারপরে রুটিটা করে নিয়ে একবারে বেরোবো, তাহলে এসে আর কোনো ঝামেলা থাকবে না, টিফিনটা বাইরে থেকে খেয়ে নিলেই হয়ে যাবে। আর এই যে স্কুলটা দেখেছেন, ওদের স্কুলের অপোজিটে স্কুলটা বিশাল বড় স্কুল, এটা সরকারি স্কুল, এটা কেন্দ্রীয় বিদ্যালয়, মানে মানে কেন্দ্রীয় বিদ্যালয় হয় না যেগুলো, মানে এই স্কুলে না ট্রাই করার অনেক চেষ্টা করেছিলাম, পারিনি। মানে পারিনি বলতে ক্লাস ওয়ান থেকে ট্রাই ট্রায়াল দেয় বাচ্চাদের, কিন্তু আমাদের হবে না এসব। মানে বিভিন্ন রকমের সরকারি যেসব যারা কাজ করে তাদের বাচ্চাদের, কি যাদের মানে একটু এ আছে পলিটিক্যাল যারা, তারা ছাড়া এই এই স্কুলে অ্যাপ্লাই করলেও হয় না, চান্স পায় না। তো এখানে ভিতর ভিতরে অনেকগুলোই গণেশ মূর্তি রয়েছে ছোটোখাটো। আমি বলছিলাম গলির ভিতরগুলো চলো, বললো যে আসা ফেরার সময় ঢুকবো। এখন দেখ আর দেখি কোথায় কোথায় হয়েছে। তো এটা হচ্ছে মার্কেট, মার্কেটের ভেতরেই হয়েছে এরকম দেখেছেন, গলির ভিতরে ভিতরে অনেকগুলোই পুজো হয়েছে। আর বেশ বড় বড় ঠাকুরগুলো, মানে বম্বে টম্বের দিকে যেরকম বড় বড় ঠাকুর হয় সেরকম বড় বড় ঠাকুর, ভীষণ সুন্দর লাগে।
আর লক্ষ্মী পুজোটা আমি দেখাবো, মানে এত সুন্দর লক্ষ্মী পুজো হয়। লক্ষ্মী পুজো, বিশ্বকর্মা ঠাকুর বিশাল বড় বড় হয়, মানে যেরকম গণেশ ঠাকুর হয় সেরকম বিশাল বড় বড়, ভীষণ সুন্দর হয়। লক্ষ্মী পুজো তো এখানে প্রায় দশ দিন থাকে, দশ দিনের মতন থাকে, মানে মেলা টেলা বসে আর কি, ভীষণ সুন্দর হয়, বেশ ভালো লাগে। আমরা প্রায় চেষ্টা করি, প্রতিদিন না হলেও চেষ্টা করি তিন চারবার যাওয়ার, ভালো লাগে জিনিসগুলো দেখতে। তো মেলা টেলা বসে, একটু আধটু যাই বাইরে, একটু টিফিনটা করে একবারে ঘুরে টুরে চলে আসি। রাত্রে খাবার বানিয়ে রেখে যাই, এসে রাত্রে ঘরে খেয়ে নিই। তো এখানে একটা গলির ভেতরে রয়েছে ঠাকুর, এই যে দেখেছেন কি বড় বড়, বিশাল বড় বড় ঠাকুরগুলো। প্যান্ডেল খুব একটা সুন্দর না হলেও ওই ছোটোখাটো প্যান্ডেল, কিন্তু ঠাকুরগুলো ভীষণ সুন্দর, মানে বিশাল বড় বড় ঠাকুরে দেখুন কত বড় বড় ঠাকুর। তো এই এসে গেছি একটা স্ন্যাক্সের দোকানে। তো বলছিলাম যে কি খাবি, ছেলে অনেক দিন ধরে বায়না করছে পিৎজা খাবি, খেতে পারবে না তবুও বায়না ছাড়বে না, না বাচ্চা। আমি বললাম যে অন্য কিছু নাও, বলে কি নেবে জানি না, মনে হয় পিৎজাই নেবে হয়তো। তো এই স্ন্যাক্সের দোকানটাও স্কুলের পাশেই। তো এখান থেকে যখন মাঝে সাঝেই খাওয়া হয়, বাবু আমার বাবু পিৎজা ভালো লাগে না অতটা, খুব একটা ভালো করেও না, ওই ওর বাবার কি ভালো লাগে কি জানি, আমার তো মোটেও ভালো লাগে না। ওই আমি এক পিস দু পিস খাই, একটা বড় কিং সাইজের নেয় ও, তো ওরাই খায়। তো ছেলে খেতে পারে না, ছেলে একটা খায়, ওর বাবাই খায়, আমি একটা কি দুটো, এক পিস কি দু পিস নিই। তো ওই যে ওই দিকটা হচ্ছে স্কুল, এই যে দিকটা বোর্ড লাগানো আছে, ওই দিকটা ওর মানে পাশেই স্কুল আর কি। আর এটা দোকান। তো এখানে জন্মদিনের অনেকগুলো এ রাখা ছিল, মানে ক্রাউন, তো বেলুন এসবগুলো রাখা ছিল। আমি বললাম যে একটা পরে দেখ তোকে কেমন দেখতে লাগে, তো জন্মদিনেতে এরকম একটা ক্রাউন কিনে দেবো। তো কিছুতেই পরবে না, জবরদস্তি একবার পরিয়েছিলাম, সে কি লজ্জা, কিছুতেই খুলে ফেলে। তো আমি একটা ছিল, আমিও পরেছিলাম। তো ভীষণ সুন্দর লাগে না এরকম ক্রাউনগুলো মাথায় দিতে। তো এখানে অর্ডার দিয়েছি বানিয়ে তারপরে দেবে, অনেকটা লেট হবে বানাতে। তো আমি বলছিলাম হ্যাঁ রে তোর জন্মদিনে কোন কেকটা নিবি দেখ, পছন্দ করে বল। তো ওখানেতে দেখাচ্ছিল যে আমি এই কেকটা নেব। তো এই যে পিৎজা এসে গেছে, জানি না কীরকম খেতে হবে। এর আগে একবার আমি ট্রাই করেছিলাম, খুব একটা ভালো হয়নি। উপর থেকে খালি মশলা আর সস, একটু মেয়োনিজ এইসব দিয়ে, চিজ দিয়ে ব্যাস মেল্ট করে দেয়। তো বললো যে ওর বাবা তো বললো খেয়ে যে খুব ভালো খেতে হয়েছে। সেই টিভিতে দেখে না বাচ্চাগুলো এরকমভাবে তুললে সেই চিজটা নিচু দিয়ে মানে গলে আর কি, সেরকম ও ভেবেছে যে সেটাই হবে আর কি, যে এরকম জিনিসটা যে খুব ভালো খেতে। আসলে এখনকার হচ্ছে বাচ্চারা টিভিতে যেটা দেখবে সেটাই আমাকে বানিয়ে দাও, সেটাই করে দাও। আগে এতটা বায়না করতো না, এখন এত বায়না শিখেছে না, মানে কি বলবো। তো ওই আমিও দু পিস খেয়েছিলাম, এক পিস ইয়ে, আর ব্রেডটাও ঠিকঠাক মতো ছিল না। তো কবেকার এসব বানানো ব্রেড ফ্রেড আমার অতটা ভালো লাগে না, পছন্দ হয় না। আর ওর বাবা কিছুতেই ছাড়বে না যে খেতেই হবে। তো খেয়ে টেয়ে এখানেতে আর কিছু সেরকম পাওয়া যায় না পিৎজা ছাড়া, এটা পিৎজা ক্যাফে, তো আর কিছু অন্য কিছু আর পাওয়া যায় না। এই দু পিস আমি খেয়েছিলাম। তো খেয়ে টেয়ে বেরিয়ে পড়েছিলাম আটা নিতে, তো আটার দোকান বন্ধ।
নতুন খুলেছে দেখছি তো।
বললাম যে চলো তাহলে এদিকে আর একটা বড় মূর্তি মানে হয় আর কি, গণেশের একটা বড় প্যান্ডেল হয়।
হ্যাঁ, ওই আচ্ছা, এইটা তো নতুন খুলেছে, বেশি দিনের তো নয়।
তো বললাম যে চলো তাহলে আটার দোকান বন্ধ যেকালে এদিকে ঠাকুরটা দেখে একবারে রিটার্ন করব, বাড়ি ফিরবো।
হ্যাঁ, কেন কি এই দিক দিয়ে তো আমরা এতে যাই, নার্সারিটা যাই।
তো এখানে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, রাস্তা এদিকের রাস্তাগুলো মোটামুটি ফাঁকাই থাকে, মানে বাজারে যে দিকটা গিয়েছিলাম ওই দিকের রাস্তাগুলো প্রচণ্ড ভিড় থাকে, মানে প্রচুর ভিড় থাকে, মানে ওইটা মেন মেন রাস্তা তো, আর ওটা হচ্ছে মেন বাজার।
এইখানটায় কবে থেকে কাজ হচ্ছে তাও জানো? এটা তো কাছে হয়ে যাবে বলো তোমার অনেক। হ্যাঁ,
তো সবাই একটু ছুটি ছাটার দিনে কি মানে ওখানটা সবসময়তেই ভিড়ই থাকে।
ভালোই হবে।
তো আর সাইডের রাস্তাগুলো একটু ভিড় কম থাকে। আর এখানে আমি একটু ব্লাউজের এ নিতে গিয়েছিলাম, ব্লাউজের অস্ত্র নিতে গিয়েছিলাম, আর একটা এ নিতে গিয়েছিলাম, বললো যে নেই, এখানে পাওয়া যাবে না, মেন মার্কেটে যেতে হবে।
भाभी, ब्लाउज का नेट मिलेगा? जो लगाता है ना नेट, और जो ये मार्केट में है।
তো পরে দেখবো সানডেতে কোনো একটা সানডে গিয়ে নিয়ে আসার জন্য একটা ব্লাউজ বানাতে দিয়েছি পুজো উপলক্ষে পরবার জন্য, মানে দুর্গা পুজো আর কি, দুর্গা পুজো পরবার জন্য বানাতে দিয়েছি।
हाँ, कहाँ पे? जो पुराना बस स्टैंड है वही ना।
এখানে যে বৌদিটা ওপরে বানায় খুব সুন্দর বানায়, খুব সুন্দর হাতের কাজ। তো আমি অস্ত্র কিনে দিই আর ও খালি বানিয়ে দেয় আর একটু লেস টেস লাগিয়ে দেয়, ওই দুশো টাকা দুশো কুড়ি টাকার এরকম নেয়। তো বাড়িতে গিয়ে কোথায় আর টাইম থাকে, যাই তো ষষ্ঠীতে সপ্তমীতে এরকম যাই, তো টাইম থাকে না বলে আমি এখান থেকেই বানিয়ে নিয়ে যাই। একটা দুটো ব্লাউজ পিস যদি থাকে ভালো, সেগুলো এখান থেকে বানিয়ে নিয়ে যাই। তো এখানেতে এই যে জঙ্গল, মানে এই দিকটা হচ্ছে মানে জঙ্গল জঙ্গল টাইপের দেখছেন তো, এই দিকটা অন্ধকার এরকম জঙ্গলই, দুদিকটার মধ্যখান দিয়ে রাস্তা।
সেই মাসির একটা ছেলে না, সেই তার মতন দেখতে, আমি যখনই দেখি ভাবি কি নামবে।
এই ঠাকুরটা দেখুন বিশাল বড় ঠাকুরটা, খুব সুন্দর, মানে ঠাকুরটা দেখতে এত সুন্দর করেছে, মানে দারুণ করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো সেম দেখতে।
এখানটা ঠিক মানে ক্যামেরাটা অন্ধকার অন্ধকার লাগছে তো এতটা সুন্দর দেখতে, ভীষণ সুন্দর করেছে। তো এখানে ঠাকুরের একটু ভোগ খেয়ে আমরা চলে এসেছিলাম। তো এখানে চাবি খুলছি, গেটের চাবি খুলছি। গেটের পর্দাটা এখনও লাগানো হয়নি, লাগাবো কবে থেকেই ভাবছি লাগাবো লাগাবো, লাগানো আর হচ্ছে না। অনেক দিন আগে ধুয়ে দিয়েছিলাম তো পর্দাটা, আর লাগানো হয়নি সে কারণে। তো এই এই গেটটাকে বলেছিল যে মানে এমনি গেট লাগিয়ে দেবে, কিন্তু ওর বাবা আমি দুজনেই বারণ করেছি, কেন কি গেট লাগিয়ে দিলে মানে দেওয়াল তুলে দিলে একদমই মানে ঘরেতে হাওয়া বাতাস আসবে না, আর এই এই যে গ্রিলের বড় গেটটা লাগানোর কারণটা কি, এটায় মানে ভীষণ সুন্দর হাওয়া একটা দেয়। তো সে কালকে অফিস যাওয়ার জন্য ইস্ত্রি করছিলো আর আমি একটু মাথাটা একটু মালিশ করে দিচ্ছিলাম। তো আজকের ভিডিও পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।